সরকার চিঠি পাঠিয়েছে প্রত্যর্পণে শেখ হাসিনাকে। ভারত সরকার কি করবে? ভারত সরকার নিশ্চয়ই সেটা সবটা বিবেচনা করে সিদ্ধান্ত করবে। দালাই লামাও আমাদের দেশে, চীন যতই বলুক না কেন আমাদের দেশ তার সিদ্ধান্তেই অনড় থেকেছে। তসলিমা নাসরিনও আমাদের দেশে, ভারত সরকার তার সিদ্ধান্তে স্থির থেকেছে। আর শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী ছিলেন, আছেন, পদত্যাগ করেছেন, পদত্যাগ করেননি, আমি বিতর্কে যাচ্ছি না। ন্যাচারালি কি করবে ভারত সরকার ঠিক করবে, কিন্তু এইটা বুঝতে কোনো অসুবিধে নেই। এ বাংলার মানুষ মুক্তিযুদ্ধের চেতনাতে ভরসা করেছে। এ বাংলার মানুষ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে বিবেচিত বিবিসির রিপোর্টে মুজিবুর রহমানের উপরে ভরসা রেখেছে। এ বাংলার মানুষ শেখ হাসিনা তাদের উপরে ভরসা রেখেছে, ও বাংলার মানুষও রেখেছে। এ বাংলা ও বাংলা যে কোনো বাংলাই হোক, কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার প্রচেষ্টা যখন চলছে, তাতে এ বাংলা হোক ও বাংলা হোক, হিন্দু হোক আর মুসলমান হোক, সাধারণ মানুষ তাতে খুশি হবার কথা নয়। নানান রাজনীতির কার্যকারণে যে যার মতন করে চলছেন, কিন্তু এটা বাংলার ক্ষতি হচ্ছে। যা হচ্ছে এটাতে বাংলার বদনাম হচ্ছে, বাঙালির সর্বনাশ হচ্ছে, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। ভারত সরকার কি করবে তারা ঠিক করুক, তবে তারা কি করছে তাই তা প্রকাশ করা উচিত।